তো আমরা এখন বিরিয়ানি খাবো। আর এই দোকানের বিরিয়ানি এত ভালো, আমরা তো আগে খুব খেতাম। বেরোনোর পর সেকেন্ড ব্রাইডকে যখন সাজাতে যাব, বেরোনোর পর ওর লোকেশনটা খুঁজেই পাচ্ছিলাম না, প্লাস ওই জায়গাটা কেউ চিনেই না। সেকেন্ড ব্রাইড ও হচ্ছে ফুল নেয়নি, তো ওর জন্য হচ্ছে ফুল গোলাপ নেবো আর জিপসি নেবো। হ্যাঁ guys, welcome back to my channel. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর আজকে যে আমি ব্রাইড সাজাতে দুটো ব্রাইড আছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। যা যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার সকাল সকাল স্নান করা হয়ে গেছে, এখন আমি যাবো পুজো দিতে, তারপর খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপরেই বেরোবো। তো যাই হোক, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। এখানে হচ্ছে আমাদের কমেডি ভিডিও শ্যুট চলছে।
বাবা, আমাদের নামে যত সম্পত্তি আছে সব আমাদের দুজনকে ভাগ করে দাও।
তো এখন হচ্ছে আমরা কমেডি ভিডিও শ্যুট করছি। তো আমরা দুজনেই রেডি হয়ে গেছি, আর আমার বর হচ্ছে নিচে
ও দাদা ভাই, আমার দাঁতগুলো
ভাগ করে দাও।
খাচ্ছে। তোর খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমরা বেরোবো। যাই হোক, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
এই দেখো, এই যে এইভাবে আসো, আমি কেমন বলছি, বুনু এই পাশে বলতেছে, এই পাশে শুনতেছো, এই যে আমাকে দেখো, এই দেখো।
আমার শুট শেষ, মামি করছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি বাবার সামনে, ওর হ্যাঁ হ্যাঁ ওর দিকে শুনতেছো, হ্যাঁ হ্যাঁ, ক্যামেরার দিকেই।
হ্যাঁ, একবারই। হ্যাঁ, তো আমাদের কমেডি ভিডিও শ্যুট করা হয়ে গেছে। নিচে এসে দেখি একটা পার্সেল এসছে। তো আমার বর হচ্ছে খুলেছিল এটাকে, তো এটা জাস্ট খোলা হয়নি। তো আই ম্যাজিকের ল্যাশ এসেছে, আই ল্যাশগুলো 10টা, এখানে 10টা সেট আছে, 10টা না, হ্যাঁ, 5 6 7 8 9 10, 10টা আছে। এরকম আমি অর্ডার করেছিলাম, খুব ভালো আই ম্যাজিকেরগুলো। এটা হচ্ছে আমি নাইকা থেকে অর্ডার করেছি। আমার এগুলো দরকার হয়, কারণ ব্রাইড সাজাতে গেলে তখন লাগে, কারণ ওই ব্রাইডগুলো হচ্ছে বেশিরভাগই কম দামি, অনেকে ল্যাশ কিনে ফেলে, ওরা জানে না যেহেতু, সেজন্য। তো এর জন্যই আমার নেওয়া এটা, যে কোনো কারণবশত যদি লেগে যায়। তো যাই হোক, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো আর আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ি।
A few minutes later.
তো এখন আমি হচ্ছে ব্রাইডের জন্য ফুল নিয়ে যাচ্ছি। একটা ব্রাইড ও তো ফুল নিয়ে গেছে, তো আরেকজন যে আছে সেকেন্ড ব্রাইড, ও হচ্ছে ফুল নেয়নি, তো ওর জন্য হচ্ছে ফুল গোলাপ নেবো আর জিপসি নেবো, তো ওর জন্যই দোকানে আসলাম। দেখা যাচ্ছে ফুলগুলো কার জন্য? হ্যাঁ, ওই যে আরেকটা ব্রাইড আছে যে, ওই দিয়ে সোজা চলে যাবো।
এই পাশ দিয়ে চলে যাবি।
তুমি বাড়ি গিয়ে ফোন করো, আর কিছু নাই তো? যায়নি তোমার মামা। আমি নিয়ে যাচ্ছি তো, দিছো, দাঁড়াও আমি বলি।
তাহলে এটা নিয়ে যাও,
তো গাইস ফাইনালি আমরা হচ্ছে ব্রাইডের বাড়ি চলে এসেছি।
ব্রাইডের বাড়ি চলে আসছি।
তুই আমার মুখের সামনে দেখ, হাই দেখছিস তো?
হ্যাঁ তো না ঘরে নিয়ে যা, যা একবারে জায়গা করে নিয়ে যা। ওগুলো নিকলে দে।
আমরা ব্রাইডের বাড়ি পৌঁছে গেছি, আর ওদের এখনো নিয়ম কমপ্লিট হয়নি। টাইম দিয়েছিল সে কখন আমাকে, তো তা আমি লেট করে বেরিয়েছি আর ফোনে কথা হয়েছিল। তো তোমরা তো আওয়াজ পাচ্ছই, এখন ওদের নিয়ম কমপ্লিট করছে, আরও হয়তো 10-15 মিনিট লাগবে। এখান থেকে কমপ্লিট করে আবার আরেকটা ব্রাইডের বাড়িতে যেতে হবে।
তো আমি ফার্স্ট ব্রাইডকে শাড়ি পরিয়ে বসিয়ে দিয়েছি মেকআপের জন্য, আর অনেকটাও লেট করে বসেছে, সেই কখন থেকে আমরা ওয়েট করেছিলাম আধ ঘন্টার মতো। তো যাই হোক, ফাইনালি ওকে মেকআপ করতে বসিয়ে দিয়েছি।
তো ব্রাইডকে আমার শাড়ি পরানো হয়ে গেছে, আর ওকে হচ্ছে গায়ে হলুদ দেওয়া মানে দেওয়ার পর দেখো এত হলুদ দিয়েছে। আর যারা যারা আমার কাছে সাজতে চাইছো প্লিজ তোমরা একটু হলুদ কম দিবা, কারণ ওই মেকআপটা বসে না ঠিক করে হলুদ এত দিলে।
ফার্স্ট ব্রাইডের আমি বেশি ক্লিপ নিতে পারিনি ভিডিওর, কারণ ও অনেকটা লেট করে বসেছে। এবার যদি আমি ভিডিওর ক্লিপও নিতে যাই তাহলে আমার আরও লেট হবে, সেজন্য আমি আর দেরি করিনি। আর এখানে কিন্তু বেস মেকআপ কমপ্লিট হয়ে গেছে, জাস্ট হেয়ারটা বাকি আছে, তো হেয়ারটা আমি এখন করে নেব। তো ফাইনাল লুক এটা। আর আমার কিন্তু মানে শর্টের জন্য এই ক্লিপটা নেওয়া হয়েছিল, তো আমি কিন্তু ইউটিউবের জন্য ভিডিওর ক্লিপটা নিতে ভুলেই গেছিলাম। আর আমি তাড়াতাড়ি এখন বেরিয়ে যাব সেকেন্ড ব্রাইডের লোকেশনে, তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো আমাদের সেকেন্ড ব্রাইডের লোকেশন খুঁজতে খুঁজতে 2 ঘন্টা লেগে যায়, আর আমাদের সাথে মানে খুবই খারাপ পরিস্থিতি আমরা এই 2 ঘন্টার মধ্যে কাটাই, সেটা তোমরা হচ্ছে লাস্টের দিকে শুনতে পাবে। তো এখন আমার টাইম নেই দেখে আমি আর এখন ডিটেলসে বলছি না। তো ব্রাইড ওয়েট করছে আমার জন্য, তো ব্রাইডকে আমি তাড়াতাড়ি এখন বসিয়ে দেওয়ার। ঘরে দেখতে পাচ্ছ প্রচুর লোকজন, তার মধ্যে আমি একটা ক্লিপ নিয়ে নিলাম উইদাউট মেকআপ, অনেক সময় ভুলে যাই। আর এটা কিন্তু ফাইনাল লুক, কেমন হচ্ছে কমেন্ট করে কিন্তু জানাবে। আর আমি মাঝে অনেক ক্লিপ নেইনি, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছিল, সেজন্য আর ভিডিওর ক্লিপ নেইনি, তাড়াতাড়ি ওকে সাজিয়ে দিয়েছি। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে কিন্তু অনেক মানুষ চলে এসেছে, আর এখানে হচ্ছে আমার ব্রাইড বসে গেছে ফটোশ্যুট করতে। আর আমার মিষ্টি ব্রাইডকে খুব সুন্দর লাগছিল, 1 ঘন্টার মধ্যে আমি ওকে কিন্তু সাজিয়েছি।
গাইস বিয়ে বাড়িতে সাজাতে এসে আমার কলেজ ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, হাই করে দে আমার অ্যাকাউন্ট। তো আমরা একটু ফটো তুলো, ফটো তুলে তারপর এখন বেরিয়ে যাব। কি অবস্থা আজকে রাস্তা খুঁজতে খুঁজতে। তো আমাদের সবারই সেই খিদে পেয়েছে, আর বাড়ির সামনে একদমই পেছনে দেখা যাচ্ছে আমাদের বাড়িটা। তো এখানে হচ্ছে নতুন একটা বিরিয়ানির দোকান খুলেছে, সেখানে হচ্ছে আমরা আসলাম। কি অবস্থা, মানে আজকে নাজেহাল অবস্থা হয়ে গেছে।
10 মিনিট লাগে না আসতে।
হ্যাঁ, তো বাড়ি গিয়ে পুরো ঘটনাটা বলবো, জানি না বাড়ি গিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারবো কিনা, বাট কালকে শেয়ার করবো অবশ্যই কি হয়েছে আমাদের সাথে। ও যাই হোক, আমরা হচ্ছে বিরিয়ানিটা তাড়াতাড়ি নেই, আমরা খেয়ে তারপর আবার নেই।
জিভে জল চলে আসছে বিরিয়ানি দেখে।
আমার
ছোট মার খিদায় মুখটা একদম শুকিয়ে গেছে। ইস, মায়া পড়ে গেলাম আমি তোমার গো,
আমার চশমা পরতে পরতে এই এই সাইডটা ব্যথা করছে।
ব্যথা হয়ে গেছে না? আর যা ঘটনা হলো আজকে আমাদের সাথে সত্যি। তো যাই হোক, তোমার তো খিদা পাইছে,
একটুর জন্য তো আমি পড়েই যেতাম, এমন নাগরদোলনা নাগরদোলনা ফিল হচ্ছিল তখনকার।
তো যাই হোক তুমি খেয়ে নাও তাড়াতাড়ি, তোমার খিদে পেয়েছে। আমাদের দুজনকে এখনো দেয়নি। তো আমরা এখন বিরিয়ানি খাবো। আর এই দোকানের বিরিয়ানি এত ভালো, আমরা তো আগে খুব খেতাম, দোকানটা বন্ধ হয়ে গেছিল, মানে বন্ধ বলতে ওই দোকানটা অন্য জায়গায় আছে, বাট এই দাদা আবার নতুন করে খুলেছে। এই চিকেন, ওয়াও, একটা ডিম, এগ দিয়েছে, স্যালাড দিয়েছে, আর এখানে কিছুটা গ্রেভি দিয়েছে। যারা গ্রেভি দিয়ে খাবে তারা এক্সট্রা নিতে পারো। তো যাই হোক, আমার প্রচুর খিদে পেয়েছে। আর একটা করে কোল্ড ড্রিঙ্কস ফ্রিতে। তো যাই হোক, আমি হচ্ছে এই বিরিয়ানিটা খেয়ে নিই, খেয়ে আবার ভিডিওটি কন্টিনিউ করছি। এটা হচ্ছে আমাদের ফ্রিতে দিয়েছে, আর আমাদের একদম প্লেট পরিষ্কার।
তো কালকের ভিডিওটা আমার শেষ করা হয়নি, আর আজকে যাবো আমি হচ্ছে রিসেপশনে সাজাতে, সেজন্য হচ্ছে রেডি হয়ে গেছি। ভাবলাম যে কালকের ভিডিওটা শেষ করিনি, তো আজকে যেহেতু রেডি হয়েছি একবার ভিডিওটা শেষ করিনি। আর কালকে আমাদের সাথে একটা ঘটনা ঘটেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে যে ব্রাইডকে সাজাতে যাই তার টাইম ছিল 2টোর দিকে। তো ওর হচ্ছে নিয়ম যা ছিল সব কিছু বলে 12টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। বললাম ঠিক আছে, তো অত তাড়াতাড়ি সেজে কী করবো, আমি 2টোর মধ্যে চলে যাব, আর ওখান থেকে কিন্তু আমি 4টের মধ্যে বেরিয়ে যাব। তো এই কথাটাই হয়েছিল। তো ওদের হচ্ছে নিয়ম কমপ্লিট করতে করতে 3:30-এর বেশি বাজিয়ে দিয়েছিল। তারপরেও আমি তাড়াতাড়ি করে রেডি করে তারপর বের হই। আমি তাড়াহুড়ো ওর লুকটা কিন্তু আমি খারাপ করিনি বা ওর দিনটাকে নষ্ট করিনি, আমি বলেছি যে ঠিক আছে ম্যানেজ করে নিচ্ছি আমি। তো ওখান থেকে বেরোনোর পর সেকেন্ড ব্রাইডকে যখন সাজাতে যাব, বেরোনোর পর ওর লোকেশনটা খুঁজেই পাচ্ছিলাম না, প্লাস ওই জায়গাটা কেউ চিনেই না, মানে কেউই বলতে পারছে না। জায়গাটার নাম ছিল সাহেব পাড়া, বাট সবাই বলছিল সাহেব বাড়ি বাড়ি। তো ওখানে যখন আমরা যাই, অনেক জায়গাতে আমাদের প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ঘুরতে হয়েছে। আমরা বাড়িটা খুঁজেই পাচ্ছিলাম না, যাকে জিজ্ঞেস করছি আমাদেরকে উল্টো রাস্তা দেখিয়ে দিচ্ছিলো, বলছিল যে না আমরা এই জায়গার নাম বা আমরা চিনি না, এই নামে একটাই জায়গা আছে সাহেব বাড়ি নামে। তারপর অনেক খুঁজে ও আমাকে লোকেশনও পাঠিয়েছিল। তারপর ও প্লাস ও রেগেও যাচ্ছিলো যে এতটা লেট হয়ে যাচ্ছে। তখন সন্ধ্যে 7টা বেজে গেছে, আমি ওর বাড়ি খুঁজে পাচ্ছি না। আর আমারও প্রচুর টেনশনে পড়ে গেছিলো, আমি, আমার বর, প্লাস আমার সাথে যে ছোটো মা গিয়েছিল। তো আমাদের এতটা টেনশন হয়েছিল যে আমরা পৌঁছাতে পারছি না, প্লাস ওর দিনটা তো নষ্ট হয়ে যাবে। আমার কথা তো বাদই দাও, যেহেতু ও একটা বিয়ের জন্য সাজবে বা ওর দিনটা সুন্দর করার জন্য, সেই দিনটা তো আমি নষ্ট করতে পারি না কোনো মতেই। তো আমরা অনেক খোঁজাখুঁজির পর একটা বাজারে একটা লোকের সাথে দেখা হয়। তো ওই লোকটা হচ্ছে পুরো বললো যে হ্যাঁ এখানেই বাড়ি।
তারপর আমরা ওই রাস্তা দিয়ে যাই, যাওয়ার পর এখন আর খুঁজে পাচ্ছি না, বাড়ি দেখতে পাচ্ছি বাট কোনো বাড়িতে বিয়ে নেই, অন্ধকার বাড়ি, রাস্তার পাশে কেউ যে বেরোয় আসে সেটাও নেই। 7টা বাজে কিন্তু তখন। তারপর দুটো ভাইয়ের সাথে দেখা হলো, তাদেরকে বললাম, তারা বলছে না এদিকে তো না, সাহেব পাড়া বলতে ওখান থেকে কিন্তু 5 থেকে 10 মিনিট লাগবে স্কুটিতে করে বা গাড়িতে করে, সেই জায়গাটা ওরা চিনতে পারছে না। তারপর আমরা পাশে একটা ক্যালেন ছিল, বলেছিল ক্যালেন আছে, তো আমরা বলছি যে যেতে থাকি। তো যাওয়ার সময় কোনো লোকের সাথেও দেখা হচ্ছে না যে আমরা জিজ্ঞেস করব। তারপর এগোতে এগোতে আমরা তো টেনশনে পড়ে গেছি যে আজকে সাজাতে পারবো তো, ওর দিনটা নষ্ট হয়ে যাবে না তো। তারপর এগোতে এগোতে দেখি একটা বিয়ে বাড়ি। তারপর একটা কাকিমার সাথে দেখা হয়, কাকিমাকে জিজ্ঞেস করি যে মেয়েটার নাম, তারপর বলার পর বলে হ্যাঁ এটাই বিয়ে বাড়ি। তারপর ওকে আমি ফোন করে বলি কাউকে একটা বের হতে বলো, আমরা পৌঁছে গেছি, আর তোমার যা জিনিসপত্র আছে তাড়াতাড়ি তুমি বের করে রাখো, বেশি অনেক লেট হয়ে গেছে, বেশি দেরি করা যাবে না। তারপর ওকে আমি 1 ঘন্টা 20 মিনিটের মধ্যে রেডি করিয়েছি, ভাবতে পারছো মানে কি বলবো, 8টা ওই 10-15-র মধ্যে ওকে কমপ্লিট করে দিয়েছি। আর ওদিকে তো আত্মীয় স্বজন সব চলেই আসছিলো, তাও অনেকটা অতটা লেট করিনি। মানে আমি কি বলবো, কালকে এত খারাপ গেছে না আমার। আর আজকে আমি যে রিসেপশনে সেই মানে ব্রাইডকে সাজাতে যাচ্ছি, মানে তারও একটা ঘটনা বা কাহিনী আছে, সেটা তোমরা হচ্ছে পরের ভিডিওতে দেখতে পাবে। তো যাই হোক, কালকের দিনটা যেবে সেবে তো কেটে গেছে, খারাপ হয়েছে আর কি করা যাবে, একটু জার্নি হয়েছে, বাট ওকে যে সাজাতে পেরেছি বা ওর দিনটা নষ্ট হয়নি, এতেই আমি খুশি। আর তোমরা ভিডিওটি মানে যাই হোক, আমি কি বলতে গিয়ে কি বলছি, তোমরা হচ্ছে আমার চ্যানেলকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, আর নেক্সট ভিডিও দেখার জন্য একটু ওয়েট করো। আজকের মতো চলো টাটা।